মিম তার ননদের রুমে ঢুকতেই দেখতে পেল নীলা রিয়ানকে জড়িয়ে ধরে শুয়ে আছে। এই দৃশ্য দেখে মিম মনে মনে বলছে, ছি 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 ছি, এই বাড়িটা তো পতিতালয়ে পরিণত হয়েছে। একটুখানি মেয়ে, তোর যদি এতই পরপুরুষ মানুষের দরকার হয় তাহলে তুই আমাকে বলতি, আমি তোকে ব্যবস্থা করে দিতাম। এইভাবে তো আমি তোকে মজা নিতে দেব না। এইসব কথা বলে মিম রুম থেকে বের হয়ে বাহির থেকে দরজা লক করে দিল। মিমের স্বামী অভি তার অফিসের কাজ শেষ করে বাসায় আসার জন্য বের হচ্ছে। এর মধ্যে মিম সেখানে গিয়ে উপস্থিত। মিমকে দেখে অভি বলল, আরে তুমি এখানে কেন আসলে? মিম বলল, তোমার ওই বাড়িটা পতিতালয়ের মতো হয়ে গেছে, সুতরাং আমি আর ওই বাড়িতে থাকবো না। তুমি একটা কাজ করো, আমরা দুজনের জন্য আলাদা একটা বাসা নাও, আমরা ওই বাসাতেই থাকবো। অভি বলল, কি হয়েছে খুলে বলো। মিম বলল, আর কি হওয়ার বাকি আছে, তোমার বোন প্রতিদিন এক একটা অপরিচিত ছেলে নিয়ে আসে, রুমে ঢুকে তার যা মন চাই তাই করে। আজকেও একই অবস্থা, ছেলে একটাকে নিয়ে রুমের মধ্যে অনেকক্ষণ ধরে শুয়ে আছে। আমি দু চোখে সহ্য করতে না পেরে বাসা থেকে বের হয়ে এসেছি। অভি বলল, বাবা কোথায়? মিম বলল, তোমার বাবার কথা বলছো? তোমার বাবাই তো নষ্টের মূল। তোমার বোন সব কিছু করলেও তোমার বাবা তোমার বোনকে মুখ খুলে কিছুই বলে না। অভি বলল, আচ্ছা ঠিক আছে, চলো বিষয়টা আমি দেখছি। মিম বলল, তুমি কি দেখবে আমি জানি না, আমি আর ওই বাড়িতে যাব না। অভি বলল, আচ্ছা ঠিক আছে, সব ঠিক হয়ে যাবে, এখন চলো আমার সাথে। মিমকে নিয়ে অভি বের হয়ে গেল। নীলা ঘুম থেকে উঠে দেখলো রিয়ান নীলার পাশে ঘুমিয়ে আছে। নীলা রিয়ানকে বলল, আরে রিয়ান, তুমি এখানে কখন আসলে? রিয়ান বলল, এসেছি অনেক আগে, তুমি ঘুমাচ্ছ বিদায় তোমাকে ডাকেনি। নীলা বলল, আসার সময় বাড়ির কেউ দেখেনি? রিয়ান বলল, আরে না, আমি এমন ভাবে এসেছি তোমার বাড়ির পিঁপড়াও আমাকে দেখেনি। নীলা বলল, তুমি আমাকে কবে বিয়ে করবে? রিয়ান বলল, খুব তাড়াতাড়ি আমরা বিয়ে করে নেব। নীলা বলল, আচ্ছা ঠিক আছে, এখন চলে যাও, নইলে আবার কেউ দেখে ফেলবে। রিয়ান বলল, আচ্ছা ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তাহলে তুমি সাবধানে থাকো। বলেই রিয়ান চলে গেল। নীলা ঘুমিয়ে পড়ল। অভি আর মিম দুজনে তড়িঘড়ি করে বাসায় যাচ্ছে। বাসার দরজায় যেতে দেখলো রিয়ান বাসা থেকে বের হয়ে যাচ্ছে। অভি রিয়ানকে দেখে বলল, এই দাঁড়া, কে তুই? রিয়ান তার নাম বলে পরিচয় দিল। অভি জিজ্ঞেস করলো, তুই আমার বাড়িতে কেন এসেছিস? রিয়ান বলল, কেন, মানুষের বাড়িতে কি মানুষ আসতে পারে না? অভি বলল, মানুষের বাড়িতে মানুষ আসতে পারে যদি আত্মীয় স্বজন হয়। তুই আমার কোন দিনের আত্মীয় স্বজন? তোকে তো আমি কখনো দেখিনি। রিয়ান বলল, এখন যদিও বা আত্মীয় নয়, পরে হব, অসুবিধা কি? অভি রেগে গিয়ে বলল, ও বুঝতে পেরেছি, তোকে শিক্ষা দিতে হবে। বলে রিয়ানকে ধরে বাড়ির ভেতর নিয়ে গেল। ভেতরে নিয়ে গিয়ে বলল, বল তোকে এখানে কে আসতে বলেছে? রিয়ান চুপ করে থাকলো। মিম বলল, কে আর আসতে বলবে, তোমাকে বলেছি না তোমার গুণধর বোন আসতে বলেছে। অভি রেগে গিয়ে নীলাকে ডাক দিল। নীলা বের হয়ে দেখলো রিয়ানের সাথে তার ভাই ভাবি। অভি বলল, এই তুই এই ছেলেকে এখানে কেন আসতে বলেছিস? এবার রিয়ান বলল, আমাকে তো নীলা আসতে বলেনি। অভি বলল, তাহলে কে তোকে আসতে বলেছে? রিয়ান বলল, আপনার বউ আমাকে আসতে বলেছে। মিম বলল, তওবা আস্তাগফিরুল্লাহ, দেখেছো এই ছেলে কত বড় মিথ্যে কথা বলে। এই সময় বাহির থেকে বাবা ঢুকে বলল, কি হয়েছে? অভি বলল, বাবা তুমি সব নষ্টের মূল, তোমার কারণে আজকে তোমার মেয়ে এতটা খারাপ হওয়ার সুযোগ পেয়েছে। বাবা বলল, আমি আবার কি করলাম? অভি বলল, বাবা নীলা যে প্রতিদিন এক একটা করে অপরিচিত ছেলেকে বাড়িতে নিয়ে আসে, তোমার কি চোখে পড়ে না? আর তোমার চোখে পড়লেও তো তুমি কিচ্ছু বলো না। তুমি তো চাচ্ছ তোমার মেয়ে কোনো ছেলের হাত ধরে বাড়ি থেকে পালিয়ে যাক, আর আমার মান সম্মান যা আছে সব মাটিতে মিশে যাক। আজকে ওই ছেলেটাকে বাড়িতে নিয়ে এসেছে, আমার হাতে ধরা পড়েছে। বাবা বলল, বুঝলাম না, তোরা শুধু শুধু কেন আমার উপর দোষ দিচ্ছিস? এই ছেলে, তুই কেন এই বাড়িতে এসেছিস? রিয়ান আবার বলল, আমাকে মিম ভাবি নিয়ে এসেছে। মিম বলল, আরে আজব তো, আমি কেন তাকে নিয়ে আসবো? আমি তো এই ছেলেকে চিনিও না। রিয়ান বলল, এই মহিলা কিন্তু মিথ্যে কথা বলছে। আমি আপনার মেয়ে নীলাকে ভালোবাসি, কিন্তু আমাকে কখনো নীলা বাড়িতে আসতে বলেনি, আমাকে আসতে বলেছে নীলার ভাবি। অভি বলল, এত পেঁচাল না করে আসল সত্যটা বল। রিয়ান বলল, তাহলে শুনুন। রিয়ান এক জায়গায় দাঁড়িয়ে ফোনে কথা বলছে। এমন সময় নীলার ভাবি মিম রিয়ানের কাছে গিয়ে বলল, এই যে তোমার নাম রিয়ান না? রিয়ান বলল, হ্যাঁ আমার নাম রিয়ান, কিন্তু আপনি কে? আপনি আমাকে কিভাবে চেনেন? মিম বলল, আমি তোমাকে চিনব না? তুমি আমার ননদের সাথে প্রেম করো, আমি তোমাকে আমার ননদের সাথে অনেকবার দেখেছি। রিয়ান বলল, আমি নীলাকে ভালোবাসি, নীলাও আমাকে ভালোবাসে। মিম বলল, আমি সব জানি, নীলা তোমাকে বাসায় যেতে বলেছে। রিয়ান বলল, নীলা আমাকে হঠাৎ করে কেন বাসায় যেতে বলবে? আমি তো বাসায় যাই না। মিম বলল, বাসায় যেতে বলেছে হয়তো একান্ত সময় কাটানোর জন্য। রিয়ান বলল, ভাবি আমি নীলাকে ভালোবাসি ঠিক আছে, কিন্তু আমি চাই না আমাদের পবিত্র ভালোবাসা অপবিত্র করতে। মিম বলল, আরে আমি তো বলি নাই তোমাকে সে কথা, কিন্তু নীলা তোমাকে যেতে বলেছে তাই আমি তোমাকে বললাম। রিয়ান বলল, কিন্তু আমি তো আজকে যেতে পারবো না, নীলাকে বলবেন আমি আগামীকাল যাব। মিম বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে আগামীকাল দুপুরের সময় চলে এসো। বলেই মিম চলে গেল। এরপর আজকে যখন আমি আসলাম, ভাবি আমাকে নীলা রুমে নিয়ে যায়। তখন নীলা ঘুমছিল আর আমিও নীলার পাশে শুয়ে ঘুমিয়ে পড়লাম। বিশ্বাস করেন, আমি নীলার সাথে কোনোদিনও খারাপ কিছু করিনি। অভি মিমকে বলল, তুমি এসব কাহিনী কেন করলে বলো? আসলে আমি চাইছিলাম নীলাকে যে কোনো উপায়ে এই বাড়ি থেকে বের করতে, কারণ সে আমার প্রতিটা জিনিসে ভাগ বসায়। বাবা বলল, বৌমা তুমি যে কাজটা করেছো খুব ছোট লোকই কাজ করেছো। আমি অন্তত তোমার কাছ থেকে এটা কখনো আশা করিনি। নীলা যেমন আমার মেয়ে, তোমাকেও আমি আমার মেয়ের চোখেই দেখতাম। আমি যদি আমার মেয়ের জন্য একটা লিপস্টিক কিনে দিতাম, তোমাকেও একটা কিনে দিতাম। তারপরও তুমি আমার মেয়েটাকে সহ্য করতে পারলে না।
অভি বলল, বাবা ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। এই যখন আজকে এমন একটা অঘটন ঘটাতে পেরেছে, আরেকদিন হয়তো আরো বড় অঘটন ঘটিয়ে বসবে। তার চেয়ে বরং আমি তাকে ডিভোর্স দিয়ে দেই। মিম বলল, না অভি, তুমি এমনটা করো না। অভি বলল, তোমার বাড়িতেও তোমার একটা বোন আছে, তুমি তোমার বোনটাকে নিজের বোনের মতো মনে করে দেখতে পারো না? এই বাড়িটা আমার, তোমার না। সুতরাং তুমি যখন বাড়ির মালিকের সাথে শত্রুতা করে দিয়েছো, এই বাড়িতে তোমার আর জায়গা হবে না। মিম বলল, অভি আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। নীলা বোন আমার, তুইও আমাকে ক্ষমা করে দে। আমি আর জীবনে তোর সাথে এমনটা করব না। আজ থেকে তুই আমার ননদ নয়, তুই আমার বোন। বাবা রিয়ানকে জিজ্ঞেস করলো, এই ছেলে, তুমি কি আমার মেয়েকে ভালোবাসো? রিয়ান বলল, জি আঙ্কেল। বাবা বলল, তাহলে তুমি তোমার বাবা মাকে নিয়ে আমার বাড়িতে আসো, আমি আমার মেয়েকে তোমার হাতে তুলে দেব। রিয়ান বলল, আচ্ছা ঠিক আছে আঙ্কেল। সম্মানিত ভিউয়ার্স, আমি ইদ্রিস। আসলে ননদ ভাবির বারো মাসই রেশারেশির সমাপ্তি হবে না কোনোদিনও, কারণ একটা মেয়ে কোনোদিনও আরেকটা মেয়েকে সহ্য করতে পারে না। ভাবি ননদকে মনে করে জাত শত্রু, আর ননদ ভাবিকে মনে করে কাল সাপিনী। তাই এদের ভালো হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তারপরও বলবো, একজন আরেকজনকে ভালো চোখে দেখুন, ভালো থাকুন। ধন্যবাদ। গল্পটি রচনা ও পরিচালনায় এম ইদ্রিস, ক্যামেরায় মোস্তফা, এডিট রেশমি। শেয়ার করে সাথেই থাকুন। ধন্যবাদ।